এবার একটা সাইজ থাকবে লম্বা এভাবে 12, আর এখান থেকে উচ্চতা থাকবে হচ্ছে আপনাদের 11 ইঞ্চি। আবার এই যে মুখটা, এই মুখটা কিন্তু 16 ইঞ্চি, কিন্তু এটা আমরা ধরি না। ধরি না কি কারণে? আপনি একটা 16 ইঞ্চির জিনিস যদি এখান থেকে ঢুকান, এখান দিয়ে ঢুকবে ঠিকই, কিন্তু এই পর্যন্ত আসবে না। তাই আপনাদেরকে এই বেজ লেনটা ধরতে হবে, এটারে বলে বেজ লেন, মানে সর্বনিম্ন যে লেনটা সেটাই ধরতে হবে। এটা কিন্তু অরিজিনাল কোরমে ব্র্যান্ডের ক্লাসিক ব্যাগটা, ঠিক আছে? এটাই হচ্ছে অরিজিনালটা, এর উপরে আর কোনো কোয়ালিটি হয় না। এটা সর্বোচ্চ কোয়ালিটি, চায়না থেকে ইম্পোর্ট করা, প্লাস হচ্ছে অরিজিনাল ব্র্যান্ডেডটা। এটার মধ্যে আমাদের কাছে এবার দুইটা কালার আসছে, এটা হচ্ছে ব্ল্যাক কালার আর একটা অফ হোয়াইট কালারও আছে। এই দেখেন খুবই চমৎকার। এই দেখেন এই ব্যাগগুলো ভাই ধরলে বুঝতে পারবেন কি প্রিমিয়াম কোয়ালিটি। এগুলোর মধ্যে কিন্তু মানে এই ডিজাইনটা এখনও লোকাল বের হয় নাই, কিন্তু এই ক্লাসিক লেখা অনেক লোকাল ব্যাগ বের হয়েছে। তাই ওই যে আপনারা 1400, 1500 বা 1000 টাকা দামেরও পাওয়া যায়, ওগুলোর সাথে ভাই এটা ধারে কাছেও আসবে না। আপনারা একটা নিয়ে দেখবেন, এগুলো ফিনিশিং, লেদার, তারপরে এখানে হার্ডওয়্যার, মেটাল, ভাই কোনোটাই ধারে কাছে মিলবে না। সুতরাং এগুলা যারা লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ চান, একটা ব্যাগ অনেকদিন ইউজ করবেন, দেখতে প্রিমিয়াম লাগবে, তাদের জন্য এগুলা। এগুলো প্রাইস রেঞ্জটা আমি আনুমানিক একটা ধারণা দিয়ে যে 2800, 3000 এরকম রেটের মধ্যে পড়বে। আপনার এক্সাক্ট প্রাইসটা যাতে আমাদের ইনবক্সে নক করবেন, ঠিক আছে? আমি একটা ব্যাগের ভিতরে দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর। এ দেখেন ভিতরে কিন্তু চেম্বার তিনটা, এটা কিন্তু তিন চেম্বারের ব্যাগ। এই দেখছেন, এটা খোলার পরে এখানে কিন্তু একটা গিয়ার আছে, এই দেখছেন সুন্দর, এইভাবে লক করা থাকবে। ব্যাগগুলা মানে সব জায়গায় প্রিমিয়াম, একেবারে স্মুথ, কোনো ধরনের রাফ কাটিং নেই। এখানে দেখেন দুইটা চেম্বার, এই যে রানারগুলো দেখেন কি প্রিমিয়াম, একবারে স্মুথলি খুলবে, কোনো ধরনের হেজিটেশন নাই ব্যাগের মধ্যে। এই দেখেন এটা হচ্ছে অরিজিনাল যেটা, সেটার প্যাকেট কিন্তু এরকম থাকে, এখানে ব্র্যান্ডের নাম লেখা থাকবে। ও আরেকটা জিনিস দেখে বুঝবেন, এই যে কর্মে লেখা থাকবে, এই লেদার স্যাম্পল দেওয়া থাকবে, এই যে কর্মে, এটা হচ্ছে অরিজিনালটা, ঠিক আছে? তো অরিজিনালটার দাম কিন্তু আপনাদের অলওয়েজ এরকমই থাকে। দেখেন এটা হচ্ছে চেম্বারটা, এখানে একটা চেন পকেট, কাট পকেট, পকেটের ডেপথগুলো কিন্তু অনেক বিশাল, ঠিক আছে? ভিতরে অনেক কিছু নিতে পারবেন। এবার আমি ব্যাগটা হাতে নিয়ে দেখাবো আপনাদেরকে, যাতে আপনার রিয়েল লাইফ লুকিংটা বুঝতে পারেন। দুইটাই হাতে নিয়ে দেখাবো। এটা কিন্তু টোট ব্যাগ, ঠিক আছে? এই দেখেন লুকিং দেখছেন, চমৎকার, ওয়াও কি সুন্দর। হাতে নেবেন, দেখতে খানদানি মানুষ লাগবে। আর যদি খানদানি মানুষও ভাই আমি দেখছি বাংলা ব্যাগ ব্যবহার করে, ভাই কেন বলেন তো? খানদানি মানুষ হয়ে যদি বাংলা ব্যাগ ব্যবহার করেন, পুরো লুকটাই আপনার লোকাল হয়ে যাবে। আর এগুলো ব্যবহার করবেন, এগুলো হচ্ছে খানদানি ক্লাসের। এই দেখেন কি প্রিমিয়াম, যেমন সফট তেমন কোয়ালিটি সম্পন্ন। এই দেখছেন, এই দেখেন ওয়াও, দুইটা কালারই অসাধারণ সুন্দর। এই যে দেখছেন চমৎকার, যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, যেটা ভালো লাগবে তাড়াতাড়ি করে নেবেন। এই দেখেন সফট, দেখেন প্রিমিয়াম কোয়ালিটির সফট এগুলো, ঠিক আছে? এই কালারটা পছন্দ হবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। অরিজিনাল ক্লাসিকের ব্যাগ এটা। আর এগুলাতে আপনাদের বই খাতা ইজিলি চলে আসবে। অফিস, কলেজ, ভার্সিটি গোয়িং আপুদের জন্য বেস্ট একটা ব্যাগ। এছাড়াও এখনকার মানুষ অনেকেই দেখছে স্টাইল করেও টোট ব্যাগ ব্যবহার করে। টোট ব্যাগটা কিন্তু এখন একটা ফ্যাশন হয়ে গেছে, তাই যাদেরই পছন্দ হবে তাড়াতাড়ি করে ইনবক্স করে নেবেন।